আউ
বাড়ি নাই মনে হয়।
আমাদের কার্তিকদা সত্যি, এই দেখুন, আহ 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 সাইজটা দেখুন। ও এই সোজা হয়ে বস,
এই মানে এটাও তো কিলো ছেড়ে করে মনে হয়।
চারের বেশি হবে,
ওইটা
এই শালা সোজাই হচ্ছে না। নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, Indian fish 400 চ্যানেল থেকে আরও একটি ভিডিও আপনাদের আজকের দেবো। এটা হয়েছে khamargachi মুক্তারপুর তালপুকুরের ভিডিও। আজকের রবিবার, তারই কি রেজাল্ট আমি নেট দেখিয়ে সিট নাম্বার বলে 1:30 অবধি আমি রেজাল্ট বলেছি। সারাদিন রেজাল্ট কী হবে জানি না, সবটাই আপনাদের বলেছি আপনাদের সুবিধা অর্থে। পুকুরটি সপ্তাহে খোলা থাকবে 3 দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। একদিনে একটি পাসের মূল্য 3000 টাকা। আপনাকে 3000 টাকা সকালবেলা দিয়েই বসতে হবে। টোপ আপনি সাদা টোপ ও সুজির টোপ ব্যবহার করতে পারবেন, বাকি কোনো টোপ অ্যালাউ করবে না, কেউ ফেলতে পারবেন না। যদি আপনারা আসেন খোঁজ খবর নিয়ে বাইরে থেকে তারপরে আসবেন, আমার কথায় কেউ আসবেন না। আপনি যেদিনকার আসবেন সেদিনকে হয়তো মাছ নাও পেতে পারেন। তা মাছ খাওয়া না খাওয়াটা আমার উপর নির্ভর করে না। আপনারা খোঁজ খবর নিয়ে নিজের সিদ্ধান্ত নিয়ে সঠিক তারপরে আসবেন। তো সবকটা নেট দেখিয়েছি, আপনারা দেখবেন, আপনাদের উপরে আসা না আসা নির্ভর করে টোটালটাই। তবে ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন পরিবার নিয়ে। টাটা দর্শক বন্ধু। আরও একটা কথা না বললে নয়, এটা আমার তরফ থেকে। সত্যি কথা বলতে পুকুর পাড়ে আসলে সকল শিকারী আমাকে খুব সহযোগিতা করে, খুব সুন্দর মাছ দেখায়, ডাঙায় তুলে তুলে মাছ দেখায়। খুব ভালো সকল শিকারী, সকলেই ভালো থাকবেন, এরকম সহযোগিতা করবেন, ভালো লাগে খুব। ভালো থাকবেন সবাই পরিবার নিয়ে। একবার দেখে ফেলি, তোমাদের একটু তোলো। 28 নম্বর নেট দেখবো, একটা পাঁচ একটু তুলেই ফেলো না ঝটকা দিয়ে, এই উপরে তুলে ফেলো একটু, তাহলে দেখা যায় মাছগুলো। একটা ঝটকা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। 28 নম্বরের একটা পাঁচ, সোনাদা আছে।
আমাদের 29।
এবার 29-এর নেট দেখাবো।
অবশ্যই দেখান,
বাজে 1:10, 1:10 নেট দেখাচ্ছি 29-এর। এই যে তুলেই ফেলছে দাদা, এই দেখুন, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, ছোটো একটা নিয়ে আটটা। 29-এ 1:10। এই 29 তাকান, এই যে শিকারি দেখে নিন, 29-এর। 28-এর যেটা আগে দেখালাম সোনাদা পাইছে, কয় পাই। 28-এর নেটটা উপরে তুলে ভালো করে দেখছি।
ওই দেখুন একা তুলতে পারছে না, কষ্ট হইতে আছে। 2 3 4 5 6 7 8 9 10টা, আমি কম গুনেছিলাম, 10টা বাজে 1টা 10। ভাইয়ের মুখটা একটু দেখিয়ে দিই। দাদা 27 নম্বর, বাহ খুব সুন্দর আসছে তো। 27 নম্বরে বসেছে দাদা, একটু মুখটা একটু দেখি। এই যে 27 নম্বরের নেট দেখবো, বাজে 1টা 10। দাদা টোপ বানাচ্ছে দেখুন, সুজির টোপ, সাদা টোপ আর সুজির টোপ ছাড়া অ্যালাউ নেই। 27 নম্বর নেট দেখাচ্ছি, 1টা 15। এই তো দাদা তুলেই ফেলছে। এই দেখুন 2 3 4 5 6 7টা, 27 নম্বরের নেট, 1টা 15। এই যে দাদা, আর এই যে বাবাই ভাই বসে আছে আমার জন্য, কখন একটা বড় পাবে। দাদা খেলার খবর টবর শুনছে। এটা কত নম্বর দাদা? 23 নাকি? 23-এ হয়েছে, একটু নেট দেখাবে? 23-এর নেট দেখবো। এই দাদারা বসেছে, এই দেখুন নেট দেখছি, 1টা 15। তুলেই ফেলো না উপরে, তাহলে ভালো হয়।
আমি নিজেই দেখি
তুলতে পারবে না? একটু তোলো না দুইজনে,
ওইটা
তুলে ফেললে ভালো হতো, ভালো দেখা যাবে, টানলেই উঠবে।
দেখে না, ঠিক আছে,
আর একটু উপরে তুলতে পারবে না যখন তুলেই ফেললে?
না দেখে না, ঠিক আছে।
এই তো অনেক গুণই পেয়েছে দাদারা। এই দেখুন, এই দেখুন, বাহ। এই যে ভাই, না না কিছু হবে না।
না না মরবে না, মরবে না।
কত নম্বর বললাম যেন? 23 নম্বরে নেট দেখালাম, 1টা 15। ভালো দেখলাম মাছ, খারাপ না। এবার দেখবো। হ্যাঁ তুমি ভালো আছো? তোমরা কততে বসেছো?
আমরা 20-তে বুড়ি হয়ে আছি।
20-তে বুড়ি হয়ে আছো। নেট তো দেখবো। আজকে রবিবারের রেজাল্ট। এই যে কার্তিক দা, এই যেখানে বসে সেখানেই বড় মাছ। দেখা যাক।
কি করে
1টা 15। কত বললে?
20 নম্বর।
20। কালকেরও বললাম 20-তে হয়েছে বুড়ি, আজকে দেখি কার্তিক উপরে তুলে ফেলো, বড় মাছটা একটু দেখি ভালো করে। মোটামুটি এখন যে কটা নেট দেখলাম মাছ পেয়েছে সবাই। তুলে ফেলো না উপরে ঝটকা মেরে।
মাছ ধরো ধরো,
আউ আহ, আমাদের কার্তিক দা সত্যি।
বাড়ি নয় মনে হয়।
এই দেখুন, আহ আহ আহ, সাইজটা দেখুন। ও এই সোজা হয়ে বস,
এই মানে এটাও তো কিলো ছেড়ে করে মনে হয়।
চারের বেশি হবে।
ওইটা ওইটা
এই শালা সোজাই হচ্ছে না, দেখেছো মাছটা? 2 3 4 5 6 7টা, বড়টা লুকিয়ে আছে। এই দেখুন, আহ কার্তিক দা যেখানে বড় মাছ সেখানে।
হয়েছে।
দেখে নিন, ফেলে দাও আস্তে।
এসব কাজের কাজ না।
কার্তিক যা দিচ্ছে কিছু হবে না, ভালো লাগলো বেশ। কুড়িতে বুড়ি হয়নি, পুরো তাজা আছে, তাজা। তাহলে বিকেলে কি হবে
খুবই ভালো, খুবই ভালো রেজাল্ট।
না? যে কটা সিট দেখলাম সব কটাই মাছ পেয়েছে, ভালোই লাগলো এখন পর্যন্ত।
আর নিতে হবে না, কাশিটা ইয়ে তুলবে,
আবার টাবার কিরম ভাবে তুলছে দেখো।
কাশিটা ইয়েটা নিতে হবে না।
খুব ভাইরাল মানুষ এই যে শিকারি, দেখুন 95 বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনও 18 বছরের মতো কাজ করছে।
গম ভাঙছে না।
লালনটিকা ভাসছে কি সুন্দর, দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না, ডুবে গেল। khamargachi মুক্তারপুর তালপুকুর। এটা চারের নেট দেখাচ্ছি রবিবারের। এই দেখুন 1 2 3 4 5 6 7 8 9টা, এটা নিয়ে
মাছগুলো মরে যাবে রে। আরে উঠছে না।
4 নম্বরের নেট 1:25 রবিবারের রেজাল্ট। সারাদিনের কি হবে জানি না, এটি তাকাও। এই যে দেখুন, এই যে শিকারি, এই যে নেট, আর এই হয়েছে পঞ্চা ভাই। কাকে দেখাবে জানি না, তুলে তো নিলাম। ঠিক আছে ভাই।
এটা বলছো
ওটা দেখো
রুই মাছে কানকোর ওখানে, তাই তো?
কান করে ওখানে গায়ে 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 ওই রুইটা দেখ গায়ে আছে।
গায়ে কোথায়?
দেখো
ঠিক আছে, মালিককে বলে দেবো।
দেখো
ছোটো খেয়েছে বোধহয়। ঠিক আছে, ভালো মাছ পেয়ে গেছে সকাল সকাল, কোনো দুঃখ নেই তো?
দুঃখ
এখন পর্যন্ত নেই, সারাদিনে তো এখন বাকি আছে। দুটো মিস হয়ে গেছে, তারপরে এইগুলো পেয়েছে।
এখানে এসে খেলার খেলতে মুখ ঘুরছে আর ঘুরে। হ্যাঁ, সাইজগুলো ভালো পেয়েছে।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। না দাদাদের ক নম্বর? 7। দাদাদের 7 নম্বর। একটু নেটটা দেখবো, যদি দেখাও খুব ভালো হয়। হয়েছে 8 নম্বর নাকি দাদা আপনাদের? হয়েছে 9।
8-9 নম্বর না, সেরকম হয়নি।
কটা হলো? 4টে। এইটা নাকি নেট? দেখি দাদাদের নেটটা পড়ে যাবো আমি মনে হচ্ছে। ছোটো ছোটো দাদাদের 4টে হয়েছে বোধ হয়, দেখতে পাচ্ছি না। এই যে তাদের চারটে হয়েছে ছোট,
পিকনিক চলছে আজকে।
চারটে ভাজা খেয়ে নিয়েছো,
চারটে ভাজা হয়ে গেছে কিলো দেড়েকে।
ওইটাই তোমাদের 7 নম্বরটাই তোমাদের।
হ্যাঁ, আমাদেরই রান্না, সব আমাদেরই রান্না।
পিকনিক হচ্ছে এখানে, সবাই পিকনিক করছে।
মটন, দেশি মুরগি সবই চলছে।
চারটে দেখিয়েছি, তিনটে রান্না হয়ে যায়, দুটো খুলে গেছে, এটাই বলছে। সত্যি তো না?
হ্যাঁ, কত রয়েছে তেমন
তাহলে ঠিক আছে, ঠিক আছে। 1:30 বাজে, 1:30 অবধি আপনাদের রেজাল্ট বললাম।
বড়
তুমি মাথা তুলে দাও। এই দেখো,
সুযোগ দিলে হবে।
এই যে খারাপও নয়,
রূপোর মতো একবারে
একদম রূপো সোনা যা কালার।
ও হলো রে। হ্যাঁ
এই দেখুন, কত নম্বর তোমাদের?
হ্যাঁ, 20
20। আজকে ভালোই মেরে দিয়েছে 20-তে। 20 20 20,
20।
বড় তিনটে মেরে দিল 20-তে। সুজির টোপেই খাচ্ছে, বড় মাছ পেয়েছে তিনটে, আর ভালো মাছ পেয়েছে। এই যে কার্তিক দা বানাচ্ছে, এনার টোপ একদিন দেবো।